আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Silicon Tech পক্ষ থেকে আমি সুলতান মাহমুদ আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই আর দেরি না করে। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে যে রিভিউটি শেয়ার করব সেটি হচ্ছে HP ব্র্যান্ডের এলিটবুক সিরিজের খুবই হাই কনফিগারেশন একটি ল্যাপটপ, মডেল হচ্ছে 840 G10। Viewers, আমি আপনাদের সাথে ডিটেলস বলার সাথে সাথে আমি প্রোডাক্টটি এবং প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে প্রোডাক্টের কনফিগারেশন প্লাস এর ওয়ার্ক ফিল্ড এবং প্রাইস রেজলিউশন সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার সামনে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে HP ব্র্যান্ডের এলিটবুক সিরিজ। আমরা এর আউটলুকটি আগে দেখি এবং এর পোর্টগুলোর সাথে পরিচয় হয়ে নেই। এটি HP ব্র্যান্ডের এলিটবুক সিরিজের 840 G10 model, 14 inch notebook PC. আমরা এর রাইট বর্ডার সাইডে যে পোর্টগুলো পাবো এগুলোর সাথে একটু পরিচয় হই। ডান পাশে আমরা পাবো ব্লু পিন চার্জিং পোর্ট, তারপরে পাবো USB port, এরপরে একটি লকার সিস্টেম থাকে যেটা ইউরোপিয়ানরা ইউজ করে থাকে, এরপরে থাকে micro SD card reader slot. এরপরে আমরা বাম পাশের বর্ডার সাইডে যেটা পাবো HDMI port পাবো, USB port পাবো, দুইটি টাইপ সি পোর্ট পাবো। আর এর সাথে থাকছে চার্জিং ইন্ডিকেটর লাইট। আমরা এই টাইপ সি পোর্টের মাধ্যমে যেমন চার্জও দিতে পারবো, ঠিক তেমনি ডাটা ট্রান্সফারের কাজেও আমরা এটা খুব সহজেই ইউজ করতে পারবো। আর হচ্ছে এটি থাকছে একটি card reader slot, sorry shopping cart slot বা NFC card slot, যেগুলো ইউরোপিয়ানরা ইউজ করে থাকে। আমাদের দেশের সার্ভিসগুলো অ্যাক্টিভ হলে আমরাও ইউজ করতে পারবো। আর ফ্রন্ট বর্ডার সাইড এবং ব্যাক বর্ডার সাইড আমরা দেখবো খুবই ফ্রেশ, কোনো রকমের কোনো ডেন্ট পেন্ট বা স্ক্র্যাচ বা কোনো রকমের কোনো ড্যামেজ নেই। আমরা এবার ল্যাপটপটির ডিটেলস কনফিগারেশনটা যদি একটু দেখি তাহলে দেখাবো। এই হচ্ছে ল্যাপটপটির ইনসাইড, যেটা ভেতরগত দিক। এর মধ্যে আমরা পাবো খুব সুন্দর একটি ইউএস ভেরিয়েন্টের কিবোর্ড লেআউট, যেটিতে থাকছে ব্যাকলিট কিবোর্ড সহ। পাবো আমরা খুবই বড় একটি স্মার্ট টাচপ্যাড বাটনলেস, যেটাতে কোনো বাটন নেই। তারপর এটি রাইট বাটন হিসেবে কাজ করবে, এটি লেফট বাটন হিসেবে কাজ করবে। তারপরে আমরা ডিসপ্লেতে যদি দেখি, আমরা এখানে পাবো ফেস রিকগনাইজ, ফেস ডিটেক্টিং, যেটা লক আনলকিং এর ক্ষেত্রে ব্যবহার হয়, এটা অ্যাক্টিভ আছে। পাবো আমরা ফিঙ্গার সেন্সর, যেটা অ্যাক্টিভ আছে। আমরা সবগুলোই চেক করে রাখি, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ডিভাইসই চেক করা, অতএব সবগুলি ওকে পাবেন। এরপরে আমরা যদি এর ডিটেলসটি দেখি, মডেল সহ প্লাস কনফিগারেশন, তাহলে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন এটি হচ্ছে HP ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা মডেল হিসেবে পাচ্ছেন HP EliteBook 840 14 inch G10 model, notebook PC বলে। আর এর র্যাম হিসেবে আমরা পাবো 16 GB RAM, যেটা 15.64 GB usable. এটা থাকছে DDR5 দিয়ে। আমি এর clock speed plus base speed এগুলো সবই বলে দিব, প্রসেসরের, র্যামের। এরপরে এটা আমরা যদি টাস্ক ম্যানেজার থেকে এখন ডিটেলস আপনাদেরকে শেয়ার করি, তাহলে আমরা খুব সহজে প্রত্যেকটা কনফিগারেশনের ডিটেলস আমরা পাবো। এখানে প্রসেসরের যেটা আমরা পাচ্ছি ইন্টেলের Core i5 13 generation, এটা you processor আছে। এই প্রসেসরের ক্লক স্পিড হিসেবে আমরা পাবো বেজ স্পিড আছে 1.60, যেটা 4.2 বা 4.3 পর্যন্ত রাইজিং করে। এর কোর থ্রেড হিসেবে আমরা পাবো 10 কোর 12 থ্রেড এবং এর ক্যাশ মেমোরি হিসেবে পাবো 12 MB cache memory. আমরা এর মেমোরিটা যদি দেখি, র্যাম আছে 16 GB RAM, আর এই র্যামের বাস স্পিড হচ্ছে 5200, মানে DDR5 দিয়ে 5200। দুইটা স্লটে দুইটাই এঙ্গেজ আছে। আপনারা চাইলে এটাতে 16 16 করে 32 জিবি খুব অনায়াসে এক্সপান্ড করতে পারবেন DDR5 RAM দিয়ে। এরপরে আমরা স্টোরেজ হিসেবে পাবো SSD, যেটা থাকছে স্যামসাং ব্র্যান্ডের 512 জিবি SSD দিয়ে। আমরা এটাকেও আপডেট করতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী, 512 থেকে 1 TB, 1 TB থেকে 2 TB, যতটুকু আমাদের প্রয়োজন আমরা খুব অনায়াসেই ইজিলি এক্সপান্ড করতে পারবো। ওয়াইফাই এর ভার্সনটা যদি দেখি, আমরা পাবো ওয়াইফাই এর একদম সর্বশেষ আপডেট ভার্সনটা ওয়াইফাই 6E, ঠিক আছে? এটা দেখবেন 6 এর পরে ই ভার্সনটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আপডেট ভার্সন। এরপরে আমরা জিপিইউ হিসেবে পাবো গ্রাফিক্স, শেয়ার গ্রাফিক্স ইন্টেলের Iris Xe graphics GPU 7.8, that means 8 GB graphics পাবো। যখন 32 জিবি এক্সপান্ড করবো তখন আমরা এটা 16 জিবি গ্রাফিক্স পেয়ে যাব। আমরা যদি ডিসপ্লে রেজুলেশনটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে দেখবেন এটা আছে 14 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশন, 1920 বাই 1080, এটা হচ্ছে এফএইচডি রেজুলেশন, ঠিক আছে? আর আমরা এটার ডিটেলস যদি আমরা আপনাদেরকে আরেকবার শেয়ার করি, এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের 840 G10 model notebook PC. এর প্রসেসর থাকছে ইন্টেলের Core i5 13 generation, এর র্যাম থাকছে DDR5 র্যামের 5200 মেগাহার্জের 16 জিবি র্যাম দিয়ে। এর স্টোরেজ হিসেবে থাকছে স্যামসাং এর 512 জিবি SSD। RAM ROM দুইটাই খুব সহজে এক্সপান্ডেবল থাকবে। আর লেআউটটি হচ্ছে ইউএস কিবোর্ড, খুব সুন্দর ভ্যারিয়েন্টের লেআউট। আর ল্যাপটপটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আমরা প্রথমে দেখিয়েছি, খুব সুন্দর পেয়ে যাবেন। আর এর ওয়ার্ক ফিল্ড হচ্ছে আপনারা যে কোনো ধরনের গ্রাফিক্স রিলেটেড কাজ বলেন বা ভিডিও এডিটিং বলেন বা কোডিং বলেন বা এখন আরও বিভিন্ন ধরনের কাজ বেরিয়েছে, যেমন ধরেন মনে করেন আপনারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডিফিকাল্ট কাজগুলো থাকে, যেগুলো খুব বড় বড় সফটওয়্যার ইনস্টল করে সেগুলো করতে হয়। আমাদের এই ল্যাপটপগুলোতে আপনারা যে কোনো ধরনের সফটওয়্যার ইউজ করে খুব সহজে অনায়াসে স্মুথলি আপনারা আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। আর এর প্রাইস রেঞ্জ যদি বলি, আমাদের কাছে এটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন 60 থেকে 65 এই রেঞ্জের মধ্যে আপনারা অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে পছন্দ মতো আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের শপে এসে ভিজিট করে বিভিন্ন প্রোডাক্টগুলো দেখে আপনারা যেমন কালেক্ট করতে পারবেন, ঠিক তেমনি ঢাকার বাহিরে বা যে কোনো স্থান থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Multiplan Centre, Elephant Road, shop number 330, Silicon Tech, Dhaka. আবারও বলছি, shop number 330, Silicon Tech, Multiplan Centre, New Elephant Road, Dhaka. তো ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কেউ যে কোনো সময় আমাদের সাথে কমিউনিকেট করে আমাদের শপে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আরেকদিন আরেকটি নতুন রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।